আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আর একটি নতুন ভিডিওতে। আপনাদের ভিতরে যাদের সৌদি আরবে ভিসা হয়েছে, কিভাবে চেক দিবেন যে ডুপ্লিকেট নাকি অরিজিনাল, আজকে ভিডিওতে এটাই দেখাবো যে কিভাবে চেক দিবেন আপনার হাতে থাকা ফোনটা দিয়ে। ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট, একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো চলুন আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই।
তো আপনারা সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজার আসার পর সার্চ অপশনে সার্চ করবেন V I S A dot M O F A dot G O V dot S A, simply এতটুকু লিখে সার্চ করে দিবেন। আপনাদের সুবিধাতে আমি স্ক্রিনে দিয়ে রেখেছি, তো এটা লিখে সার্চ করে দিবেন। তারপরে একটা এরকম ইন্টারফেস আসবে আপনাদের সামনে। তো আপনারা সর্বপ্রথম এটাকে ডেস্কটপ মোড করে দিবেন। তো আমার ডেস্কটপ মোড করা আছে, তো আপনারা এরকম ডেস্কটপ মোড করে দিবেন যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তারপরে একটা এরকম অ্যাড আসবে সামনে, তো অ্যাডটাকে স্কিপ করে দিবেন। এখানে ক্রস চিহ্ন আছে, তো এটাকে সিম্পলি ক্লিক করে স্কিপ করে দিবেন। তারপর কিছুটা এরকমও দেখাবে আপনাদের। তো আপনারা লিখবেন এখানে, এখানে ক্লিক করে দিবেন সার্চ অপশনে। ক্লিক করার পর আরেকটা অপশন আসবে এরকম সার্চ অপশন, এখানে লিখবেন find, F I N D, simply এতটুকু লিখবেন। লেখার পরে একটা এরকম আসবে ফাইন্ড অ্যাপ্লিকেশন ডাটা, তো এখানে সিম্পলি অ্যাপ্লাইতে করে অ্যাপ্লাই করে দিবেন আপনারা। তারপর একটা এরকম ইন্টারফেস আসবে আপনাদের। তো এখানে সিম্পলি আপনার পাসপোর্ট নাম্বারটা বসিয়ে দিবেন। তা আমি আমার পাসপোর্ট নাম্বারটা বসিয়ে দিলাম। তারপর কারেন্ট ন্যাশনালিটি, আপনি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর ভিসা টাইপ, তো এখানে ক্লিক করার পর আপনারা ওয়ার্কার বিষয়ে ক্লিক করে দিবেন। আমরা যেহেতু ওয়ার্কার বিষয়তেই বেশি আসি, আর যাদের ওমরা আছে, ভিজিট ভিসা আছে, স্পেশাল ভিসা, তো তারা এখানে ক্লিক করতে পারেন। আপনাদের যে ভিসা আপনারা সেই বিষয়তে ক্লিক করবেন। তো আমরা যেহেতু ওয়ার্কার বিষয়, আমরা ওয়ার্কারে ক্লিক করে দিব। তারপর ভিসা ইস্যুইং অথরিটি, তাই আপনাদের ভিসাটা যেখান থেকে প্রসেসিং হয়েছে ওই জায়গার নাম সিলেক্ট করে দিবেন। তো আমাদের বেশিরভাগ যেহেতু ঢাকার থেকে হয়, তো আমরা এখানে ঢাকা সিলেক্ট করে দেব।
এখানে ঢাকা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে আপনার একটা ইমেজ কোড, যে পাশে দেখতেছেন একটা আঁকা বাঁকা একটা ইমেজ কোড আছে, একটু ঝাপসালো আপনারা দেখে সুন্দর করে এখানে বসিয়ে দেবেন ইমেজ কোডটা। একটু ঝাপসালো ভালো করে দেখে কোডটা বসিয়ে দেবেন। ওকে, আমি কোডটা বসিয়ে দিলাম। তারপর দেখতেছেন সার্চ অপশন, এখানে সার্চ করে দিবেন। তারপরে কিছুটা এরকম ইন্টারফেস আসবে। তো আমার ভিসাটা যেহেতু একটু ইস্যু আছে, তো আমি এটা ক্লোজ করে দিলাম, এখানে সিম্পলি ক্লোজ করে দিলাম। তারপর আপনাদের ভিসাটা এখানে শো করবে। যদি আপনাদের ভিসা হয়ে থাকে তাহলে আপনারা এখানে আসতে পারবেন, আর যদি ভিসা না হয়ে থাকে তাহলে এখানে আসার কোনো প্রশ্নই আসে না। তারপর আপনারা যদি ভিসাটা চান প্রিন্ট করতে, তাহলে এখানে অপশান আছে, এখানে ক্লিক করে প্রিন্ট করতে পারবেন। তো আমার যেহেতু আসলে দরকার নাই, আমি আর প্রিন্ট করছি না, তো আপনারা এখান থেকে প্রিন্ট করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে, একটু উপকার আসে, একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, যে কোনো বিষয়ে প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।